বাসার পর্দাগুলি ধুতে দেয়া হয়েছে, এই জন্য রুমটা অনেক বড় বড় লাগছে। ফাবিহা স্কুল যাওয়ার আগে হচ্ছে বিল্লুকে আদর করছে। আদর আদর বিল্লু, আদর। এই বিল্লু, ঘুমাই থাকবি? যা ঘুমা। আজকে টিফিনে হচ্ছে এই যে এই নাস্তা। আর এটা নিয়ে যাওয়া ফাবিহা, ফেন্নিটা? তাহলে নাও, এখানে মিষ্টি আছে, মিষ্টিও দিব। আর কিচেনে আর একটা জিনিস রেডি করা হচ্ছে, সেটা এখনই আমার মোবাইলটা পড়ে যায় তো। এই যে চিকেন ফ্রাই। এই দুটা হয়ে গেছে, এই দুটা উঠাই ফেল, দুইটা উঠাই ফেল। আর এই রানটা থাকুক, এটা হচ্ছে এটা আগে উঠাই ফেলি, কারণ ছোট ছোট পিস তো, এগুলা হয়ে গেছে। আর চিকেন লেগ পিসটা একটু সময় লাগে, কারণ হাড়টা ভালো করেই হইতে দেখবো অনেক সময় দোকানে খাইতে গেলে ভালো ইয়া থাকে না, ভালো করে সেদ্ধ হয় না। আচ্ছা, এই যে ড্রেসিং টেবিলটা যে এরকম বিচ্ছিরি করে রাখছে, এটা গুছাবে কে? গুছাও।
বাঁধে দাও।
চলো বাঁধে দিচ্ছি, চুল বাঁধে দেই। পানি খাবা?
দেখাইও না।
দেখাবো না? এই যে আপনারা দেখবেন না কেউ, চোখ বন্ধ করে থাকেন, ও পানি খাচ্ছে। আজকে সকালবেলা বারান্দায় দেখি কি, ওই পাশের বারান্দায় অনেক পাখি। তো আমাদের এই বারান্দায় আমি একটা হচ্ছে পাখির বাসা বেঁধে দিয়েছি, কারণ এই পাখির বাসাটা এর আগে হচ্ছে নিয়ে আসা হয়েছে খুলনা থেকে, তো বেঁধে দিয়েছি। আশেপাশে দেখো অনেক পাখি কিচিমিচি নাজিফা। সকালে দেখি কি ওই বারান্দা, ওদের বারান্দায় এত পাখি, বিল্লু আর সেখানে দৌড় দিয়ে ওদেরকে ধরতে চাইছিল, পরে ধরতে পারেনি। সবাই মিলেই বিল্লুকে এখানে আদর করতেছে। এই তোর তো এইরকম পুস্কু জায়গা পছন্দ, এত জায়গা থাকতে। ওঠ, ঘুমাবেই। গুজু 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 গুজু। বিল্লুকে আদর করতে অনেক ভালো লাগে, তাই না?
আমার বিল্লু পায়ে চাটতেছে কেন?